আজকে আমরা কথা বলবো Tollywood এর এক লেজেন্ডারি জুটির কথা, দেব আর কোয়েল। দু হাজার আট সাল বেঙ্গলি সিনেমাতে নতুন এক জুটির আবির্ভাব। Premer Kahini আর মন মানে না দুটো মুভিতেই দেব আর কোয়েল প্রথমবার স্ক্রিন শেয়ার করলো। আর কি অবিশ্বাস্য, দুটো ফিল্মেই কমার্শিয়ালি সুপারহিট। এরপর শুরু হলো এক ম্যাজিক। দু হাজার এগারো সালে এলেও Paglu, বক্স অফিসে ধুন্ধুমার। পরের বছরেই Paglu টু আবারও হিট। দু হাজার তেরোতে Rangbaaz, দু হাজার পনেরোয় Herogiri, দু হাজার সতেরোতে Cockpit. প্রতিটি মুভিতেই দেব কোয়েলের কেমিস্ট্রি অডিয়েন্সদের মুগ্ধ করেছে। এই জুটি শুধু রোমান্টিক পেয়ার না, বরং বেঙ্গলি সিনেমার এক ফেনোমেনাল সাকসেস স্টোরি। তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি আর অফ স্ক্রিন ফ্রেন্ডশিপ আজও ফ্যানদের কাছে লেজেন্ডারি। Dev Koel মানেই গ্যারান্টি এন্টারটেনমেন্ট, এটাই তো আসল সত্যি।